দর্শক আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন এই আল্লাহু আকবার এই ধরনের বিপদ থেকে আমরা যেন বাঁচতে পারি। লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের বাইর সাইডের যত ঘরদোর সব তলাই গেছে, আমাদের জন্য আপনারা দোয়া করবেন আমরা যেন এই ধরনের বিপদ থেকে আমরা আল্লাহ তাআলা আমাদের হেফাজত করেন। তো বাতাস খুবই, বর্তমানে মহিপুর ব্রিজের উপরে দশ নম্বর বিপদ সংকেত, খুবই ভয়াবহ। দেখুন পানির তীব্রতা খুবই ভয়াবহ অবস্থা। এই ঘেরে কখনোই পানি ওঠে নাই। তো আমরা এই যে দেখেন, আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, অনেক বেশি পানির তীব্রতা। এই দেখেন এই ঘেরে কখনোই পানি ওঠে নাই। তো এখন এই পুষ্করিণী সব তলিয়ে যাচ্ছে। এই ঘের আবহাওয়া খুবই খারাপ, এই বৃষ্টির ভিতরে আমরা ভিডিও করছি। আপনারা সবাই আল্লাহ তাআলার কাছে দোয়া করুন যেন আমাদের আল্লাহ তাআলা হেফাজত করেন। প্রিয় দর্শক, আমরা কিছুক্ষণ আগে দেখাইছি যে কিভাবে স্রোত, তো স্রোত বর্তমানে একটু থামছে যেহেতু বাড়ার সময় হয়েছে। তো এখন আপনারা এদিকের অবস্থা দেখেন, এই যে ঘরগুলা, এই ঘরগুলো অনেকটা উঁচু, তারপর সেগুলো তলাই গেছে। এগুলো হলো আমরা এখন বর্তমানে আছি কুয়াকাটা মহিপুর আন্দারমানিক নদীর কিনারাই আমরা আছি। তো এই ঘরগুলো একেবারে তলাই গেছে, এরকম পানি সচরাচর আমাদের এখানে হয় না। দর্শক আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন এই আল্লাহু আকবার এই ধরনের বিপদ থেকে আমরা যেন বাঁচতে পারি। রে এদিকে আসো। ও লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের বাইর সাইডের যত ঘরদোর সব তলাই গেছে, আমাদের জন্য আপনারা দোয়া করবেন আমরা যেন এই ধরনের বিপদ থেকে আমরা আল্লাহ তাআলা আমাদের হেফাজত করেন। তো বাতাস খুবই প্রচন্ড বাতাস, আল্লাহু আকবার। তো নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। দেখি আমরা রাত্রে কি হয় আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আল্লাহ হাফেজ, আজকের পর্যন্তই।